খেলাফত আর বেলায়েতকে আবার গুলাইয়েন না। গাউসুল আজম মাইজভান্ডারীর ক্ষমতা চলতেছে যখন আপনার যখন ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দুইশো বছরের জন্য পুরা এশিয়া অঞ্চলের মধ্যে কবজা করে নিল, সিরাজউদ্দৌলার পলাশী যুদ্ধের মাধ্যমে যেই বাংলার স্বাধীনতার আমরা আমাদের থেকে চলে গিয়েছিল ইংরেজদের হাতে, তারা দুইশো বছর রাজত্ব করেছে। কিন্তু তারা যখন দুইশো বছর পরে ক্ষমতা ছেড়ে চলে যায়, তারা বললেন আমরা অনেক রাজা দেখেছি, অনেক রাজা আসছে, বাবর গেছে, আকবর গেছে, আপনার টিপু সুলতান গেছে, হায়দার আলী গেছে, কতজনকে আমরা হত্যা করেছি, কিন্তু একজন রাজার মতো রাজা আমরা দেখি নাই যিনি শুয়ে আছেন হিন্দুস্তানের জমিনে। হিন্দল ওলি, আতে রসুল, বন্দে নওয়াজ, খাজা খাজেগান, খাজা মঈনুদ্দিন চিশতি, তিনি এমন এক রাজা যার রওজার ভিতর থেকে বসে পুরা হিন্দুস্তান শাসন করতেছে। আমরা ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করে মানুষদেরকে কন্ট্রোল রাখতে পারি না, কিন্তু হিন্দুস্তানের বাদশার পক্ষ থেকে ডাক আসার দেরি, সারা বাংলার মুসলমান খাজা গরিবে নওয়াজের দিকে ঝুঁকে যায়। ও খাজা, তোমার তখ্ত কোথায়, তোমার প্রাসাদ কোথায়, তোমার ঘর কোথায়? খাজা বলেন, আমার ঘরের নাম হলো মাওলা আলীর সিনা, আমার ক্ষমতার নাম হলো বেলায়েত। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটার কোন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সীমারেখা, জোরে বলেন না সীমারেখা, কিন্তু খেলাফতের একটা সীমারেখা আছে। হযরত ওমর ফারুক অর্ধ পৃথিবী শাসন করেছেন, এটা হলো সীমারেখা। এদিকে স্পেন পর্যন্ত চলে গেছে, এদিকে কাবুল পর্যন্ত, আফগানিস্তান পর্যন্ত চলে আসছে, আস্তে আস্তে আগে, সেটা হচ্ছে সীমারেখা। কিন্তু বেলায়েতের কোনো সীমারেখা নাই। যেটার সীমারেখা আছে এটা খেলাফতের মাধ্যমে পরিচালিত হচ্ছে, আর যেটার কোনো সীমারেখা নাই এটা বেলায়েতের মাধ্যমে পরিচালিত। তাহলে আমরা বুঝতে পারলাম খেলাফত এক জিনিস, বেলায়েত। তাহলে খেলাফত আর বেলায়েতকে আবার গুলাইয়েন না। এই যে মানকুন্তু মাওলা ফাহাজা আলিয়ুন মাওলা বলে যে হাত তুললো, ওই দিনের থেকে দুইটা ফেরকা আমরা পাই। একটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আর একটা আমরা বর্তমান যারা শিয়া সম্প্রদায় আমরা তাদেরকে পাই। দুজনই এই দিবসটাকে মানে, সুন্নিরাও অস্বীকার করে না, শিয়ারাও অস্বীকার করে না। কিন্তু সুন্নি আর শিয়ার মধ্যে পার্থক্যটা কি? এই যে এই বেলায়েতের অভিষেকটাকে গদিরে খুম বলে, এই অভিষেকটার মধ্যে সুন্নি আর শিয়ার মধ্যে পার্থক্য কি? সুন্নিরা বলে মাওলা আলীর বেলায়েতের অভিষেক, শিয়ারা বলে মাওলা আলীর খেলাফতের অভিষেক। আমরা খেলাফতকে মানি না, কারণ খেলাফতে আউয়াল হচ্ছেন আবু বকর, জোরে বলেন না আবু বকর, আর বেলায়েতের দিক দিয়ে আউয়াল হচ্ছেন মাওলা আলী। এটাতে যারা মানবে না এরা হচ্ছে পাক্কা খারেজি। এই দুইটাকে যারা মানবে না তারা কি পাক্কা খারেজি।
এখন তো আমরা বড় দুঃখের মধ্যে আছি, কারণ আমরা তো মিডিয়া হুজুরও নো খদুন আছে তেল মারি তারে বালা, খরগো তেল, সোয়াবিন তেল, নারকেল তেল, বাংলাদেশের যত তেল আছে তেল মারি মারি চলে, আমরা তেল মারি না জানি। যেটা সত্য সেটা বলবো, যেটা সত্য না সেটা বলবো। তুমি আমাকে কি বললা না বললা ওইটা দেখার টাইম, ওটা শোনারও টাইম নাই। কে কি বললো? আর এই দিনে ফোন করে হদ হুজুর অনন মাহফিল তো ব্যাগ ক্যান্সেল হয়ে যাবে কি? আ হয়তো আলহামদুলিল্লাহ ব্যাকিং ক্যান্সেল হয়ে যাক, কোনো অসুবিধা। আর মাওলা আলীর দফতর তুমি ক্যান্সেল নইল হইল, আর মাওলা আলীর দফতর তুমি ক্যান্সেল নইল হইল, এই দফতরের নাম মান তাকিল আর ব্যাগ দফতর ক্যান্সেল হয়ে যাক, কোনো অসুবিধা নাই। খেয়াল রাখতে হবে আহলে বায়াতের ভালোবাসা। আমরা আহলে বায়াতের ভালোবাসাগুলো শিখছি কোন কোনখান থেকে জানেন? আমার লেখাপড়া স্টাডি করেছি আমি ঐতিহ্যবাহী মাদ্রাসা, যেখান থেকে সুন্নিয়তের যেটাকে বলা হয় ফ্যাক্টরি, কারখানা, সেই কারখানার নাম হলো জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা, যেখানে আমি এর আগে পড়েছি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়েছি সুবহানিয়ায়, সিক্স থেকে কামেল হাদিস পর্যন্ত পড়েছি জামিয়ায়। আহলে বায়াতকে কিভাবে ভালোবাসতে হয় সেটা আমরা শিক্ষা নিয়েছি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা থেকে। হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর জবানে শুনেছি আহলে বায়াতের ভালোবাসা কি। মান মাতা ফি হুব্বি আহলি বাইত, যেই ব্যক্তি আহলে বায়াতের মুহাব্বতে ইন্তেকাল করবে, ওই ব্যক্তি ইন্তেকালের পরে যদি তার কবরে কেউ জিয়ারত না করে, তার কবরের পাশে কেউ নাও যায়, তার কবরের মধ্যে যদি দেড় হাত দুই হাত তিন হাত ঘাস যদি উঠে যায়, আমার রসুল বলছে এই আহলে বায়াতের আশেকরা তোমরা নৈরাশ হইও না, তোমাদের কবরে মানুষ মুহতাজ নয়, তোমাদের কবরে মানুষের দরকার নাই, আল্লাহর লক্ষ লক্ষ ফেরেশতা প্রতিদিন তোমাদের কবরে জিয়ারত করবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আহলে বায়াতের ভালোবাসা। আচ্ছা, আমি যদি আহলে বায়াতকে যদি ভালোবাসতে না জানি, শুধু নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, ইবাদত করলাম, জিকির করলাম, জেনে রাখেন আন্না রাজুলান সাঈদান বাইনার রুকন ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা সুম্মা মাতা মুবগিজান লি আহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আদখালাহুন নার। নবী পাক বলেন, কোন ব্যক্তি জন্মের পর থেকে খানায়ে কাবা, মকাম ইব্রাহিম, ধরেন এটা মনে মনে ধরেন এটা খানায়ে কাবা, এটা কাব, আবার সাই ফতোয়া নদী হাম ফতোয়া জ্বালায় হইতে ডল্লায়, ধরেন মনে মনে ভাবেন এটা কি কাবা, মনে মনে ভাবেন এটা মকামে ইব্রাহিম, মাঝখানে একটা জায়গা আছে না, জোরে বলেন আছে কি না? রসুলে পাক বলতেছেন এই মাঝখানে জায়গা থেকে যে দোয়া করবে সে দোয়া কবুল। বলেন না সে দোয়া। কেউ যদি মনে করে যে তার দোয়া কবুল হয় নাই, তার ঈমান চলে যাবে।
এইখানে মকাম ইব্রাহিম আর খানায় কাবার দরমিয়ান যে জায়গাটুকু আছে, ওই জায়গা থেকে যে দোয়া করে সে দোয়া কবুল। রসুলে পাক বলতেছেন, আন্না রাজুলান সাইদান বাইনার রুকনে ওয়াল মাকাম, কোন ব্যক্তি যদি জন্মের পর থেকে ইন্তেকাল পর্যন্ত খানে কাবা মকাম ইব্রাহিমের মাঝখানে ফাসাল্লা ওয়া সামা সুম্মা মাতা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ফাসাল্লা নামাজ ওয়া সামা রোজা সুম্মা মাতা, নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা করতে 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 মৃত্যুবরণ করলো, সুম্মা মাতা মৃত্যুবরণ করলো, কিন্তু মুবগিজান লি আহলে বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তার অন্তরের মধ্যে আহলে বায়াতের ভালোবাসা নাই, আওলাদের রসুলের মোহাব্বত নাই, তার অন্তরের মধ্যে আওলাদ রসুলের খুশবু নাই, তার অন্তরের মধ্যে আহলে বায়াতের ভালোবাসা নাই। আমার নবী বলে, তোর নামাজ, তোর রোজা, তোর সিজদা, তোর তাসবিহ, তোর তালিল, তোর ইবাদত, তোর দোয়া, তোর গাট্টিবান, কিন্তু তোকে জান্নাতে দেওয়া হবে না, তোর জায়গা হবে জাহান্নাম, কারণ তোর নামাজের কোনো দাম নাই যদি তোর অন্তরে আহলে বায়াতের ভালোবাসা না থাকে, ঠিক কি না? আমার নবী কি মিথ্যা বলেছেন? মৌলই আসা হই নবী মিছে হই তইলে। ও মৌলই, তুই তো মৌলই না, তুই তো তলই। তুই কি? তুই হুজুর না, তুই হলদে খাজুর। আমাদেরকে অনেকে গালি দেয় অনেক ধরনের বিশ্রী বিশ্রী ভাষায়, আর হুজুর গাল তো অনরা আল্লাহ দিয়ে, দাঁত বত্রিশ অনরা আল্লাহ ওইতে গাইল দিয়ে ওই তিন দেখাই অনজ্ঞ গাইল দন না, আখতে গাইল দন দিয়ে জিদুর খাস খার খাস এ জিদুর খাস গাইল দিও না ইমানদারের খাস, ইতে গাইল দের বলি কেন গাইল দিম না? গালাগালি করা এটা দুশ্মনের রসুলের কাজ, এটা আবু জাহেলের কাজ, এটা আবু লাহাব উতবা সাইবার কাজ, এটা আশেকের রসুলের কাজ। যারা প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসে তাদের সবচেয়ে বড় গুণ হলো তারা বিনয়ী। আচ্ছা, আমাদের ইমামের নাম কি? ইমামে আজম হযরত আবু হানিফা। বর্তমানেও হানাফি মাযহাবের অনুসারী সবচাইতে বেশি। ইমামে আজমের ঘরের পাশে একটা মাতাল ছিল, মাতাল মাতাল রাতভর চিল্লাইতো, মদ খাইতো আর দিনে ঘুমাইতো।
এখন একদিন কি করলো, পুলিশ এসে পিয়াদে এসে ওই মাতালকে ধরে জেলে নিয়ে গেল। ইমামে আজম পরের দিন ওই ঘরে গেলেন, কি রে আজকে মাতালের আওয়াজ শোনা গেল না? দেখে বিবি কাঁদতেছে। কি হয়েছে, তুমি কাঁদতেছে কেন? কয়, আই ইমামে আজম, আমার স্বামীকে তো পুলিশে ধরে নিয়ে গেছে, আমার মনে হয় আর ছাড়া পাবে। ইমামে আজম নিজে চলে গেছেন মাতালকে ছুড়ানোর জন্য। যাইয়া ইমামে আজম যখন বাদশার প্রাসাদে গেলেন, বাদশা দাঁড়ায় বলতেছেন, হুজুর আপনি এখানে কেন? বলছে, আমার একজন রিশতেদার করিব, আমার একজন নিকটবর্তী, আমার প্রতিবেশী, আপনার এখানে আত্মীয় না, নিকটবর্তী প্রতিবেশী আপনার এখানে বন্দী হয়েছে, আমি তাকে ছুটাইতে আসছি। বলে নাম কি? বলে নাম হচ্ছে ওমর। ওনার নাম ছিল ওমর। বাদশা ইমামে আজম আসছেন বিদায় বাদশা নিজে গিয়ে কয়েদখানার দরজা খুলে ওমরকে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ বলে। তো ইমামে আজম এটা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? একজন মদদি, একজন শরাবি, শরাব পান করে সারা রাত চিল্লায়, তারপরেও সে প্রতিবেশী বিদায় তার সাথে কেমন আচরণ করতে হয় সেই শিক্ষাটাই ইমামে আজম দিচ্ছেন আমাদেরকে। তখন ইমামে আজমের সামনে মাতাল আসতেছে, তখনও সে মাতাল, মাতলামি তার যায় নাই। তখন বাদশা বলতেছে, তোর মতো ভাগ্যবান আর দেখি নাই, তোর মতো মাতাল রে ছুটানোর জন্য ইমামে আজম আসছে। ইমামে আজম তাকে ধরে নিয়ে যায়, দেখে হাঁটতে পারে না। ইমামে আজম তাকে ঘোড়ার উপর বসালেন। ইমামে আজম ঘোড়ার লাগাম ধরলেন, তাকে ঘোড়াতে বসাইয়া লাগাম টেনে নিয়ে গেলেন প্রতিবেশীর ঘরে। পরে যখন হুঁশ আসলো, ইমামে আজমের এই আচরণ দেখলো, ওই মাতালের ভিতরটাও পরিবর্তন হয়ে গেল। বড় করে বলেন না সুবহানাল্লাহ।